নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। মুদির এর অর্থ বস, মুদির এর অর্থ বস। আমরা বলি বস, আরবিতে বলতে হবে মুদির। আবার আমরা বলি ম্যানেজার, আরবিতে বলতে হবে মুদির। মুদির এর অর্থ বস বা ম্যানেজার। ইয়ামিন এর অর্থ ডান দিকে, ইয়ামিন এর অর্থ ডান দিক। আমরা বলি ডান দিকে, আরবিতে বলতে হবে ইয়ামিন। আমরা বলি ডান দিক, আরবিতে বলতে হবে ইয়ামিন। ইয়াসার এর অর্থ বাম দিক, ইয়াসার এর অর্থ বাম দিক। আমরা বলি বাম দিক, আরবিতে বলতে হবে ইয়াসার। আবার আমরা বলি বাম দিকে, আরবিতে বলতে হবে ইয়াসার। ইয়াসার এর অর্থ বাম দিকে। পগ এর অর্থ উপরে, পগ এর অর্থ উপরে। আমরা বলি উপরে, আরবিতে বলতে হবে পগ। আমরা বলি উপরে, আরবিতে বলতে হবে পগ। তাহাত এর অর্থ নিচে, তাহাত এর অর্থ নিচে। নিচে এর আরবি হলো তাহাত, নিচে এর আরবি হলো তাহাত। তাহাত এর অর্থ নিচে, নিচে তার মানে তাহাত। নসিয়া এর অর্থ পরামর্শ, নসিয়া এর অর্থ পরামর্শ। আমরা বলি পরামর্শ, আরবিতে বলতে হবে নসিয়া। আমরা বলি পরামর্শ, আরবিতে বলতে হবে নসিয়া। নসিয়া এর অর্থ পরামর্শ। পিকরা, পিকরা এর অর্থ আইডিয়া, পিকরা এর অর্থ আইডিয়া। আমরা বলি আইডিয়া, আরবিতে বলতে হবে পিকরা। পিকরা তার মানে আইডিয়া। কিস এর অর্থ পলিব্যাগ, কিস, কিস এর অর্থ পলিব্যাগ। আমরা বলি পলিথিন, আরবিতে বলতে হবে কিস। আমরা বলি পলিথিন, আরবিতে বলতে হবে কিস। আবার আমরা বলি পলিব্যাগ, আরবিতে বলতে হবে কিস। গায়েব এর অর্থ অদৃশ্য, গায়েব এর অর্থ অদৃশ্য। আমরা বলি অদৃশ্য, এর আরবি হলো গায়েব। আমরা বলি অদৃশ্য, এর আরবি হলো গায়েব। গায়েব এর অর্থ অদৃশ্য, যা দেখা যায় না। আবার এক নজরে দেখুন। মুদির এর অর্থ বস, মুদির এর অর্থ বস। আমরা বলি বস, আরবিতে বলতে হবে মুদির। আমরা বলি ম্যানেজার, আরবিতে বলতে হবে মুদির। আমরা বলি ম্যানেজার, আরবিতে বলতে হবে মুদির। ইয়ামিন এর অর্থ ডান দিক, ইয়ামিন এর অর্থ ডান দিকে। আমরা বলি ডান দিকে, আরবিতে বলতে হবে ইয়ামিন। আমরা বলি ডান দিকে, আরবিতে বলতে হবে ইয়ামিন। ইয়াসার এর অর্থ বাম দিক, ইয়াসার এর অর্থ বাম দিক। আমরা বলি বাম দিক, আরবিতে বলতে হবে ইয়াসার। ইয়াসার এর অর্থ বাম দিক, বাম দিক তার মানে ইয়াসার। পগ এর অর্থ উপরে, পগ এর অর্থ উপরে। আমরা বলি উপরে, আরবিতে বলতে হবে ফগ। আমরা বলি উপরের দিকে, আরবিতে বলতে হবে ফগ। তাহাত এর অর্থ নিচে, তাহাত এর অর্থ নিচে। আমরা বলি নিচে, আরবিতে বলতে হবে তাহাত। আমরা বলি নিচে, আরবিতে বলতে হবে তাহাত। তাহাত এর অর্থ নিচে। নসিয়া, নসিয়া এর অর্থ পরামর্শ, নসিয়া এর অর্থ পরামর্শ। আমরা বলি পরামর্শ, আরবিতে বলতে হবে নসিয়া। আমরা বলি পরামর্শ, আরবিতে বলতে হবে নসিয়া। পিকরা এর অর্থ আইডিয়া, পিকরা এর অর্থ আইডিয়া। আমরা বলি আইডিয়া, আরবিতে বলতে হবে পিকরা। কিস এর অর্থ পলিথিন, কিস এর অর্থ পলিথিন। গায়েব এর অর্থ অদৃশ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।